খলিফাতাবাদ সুলতানি আমলে গড়ে ওঠে বহু ধর্মীয় সহাবস্থানের শহর হিসেবে। এসবের পাশাপাশি বাজার হাট, যাত্রী আশ্রয়, শস্য ভাণ্ডার সবই গড়ে ওঠে একটি কমিউনিটি কেন্দ্রিক কাঠামোয়। মসজিদের বারান্দা ও কোর্ট ইয়ার্ড ছিল মানুষের আলাপ আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণের পাবলিক স্পেস। ভৌগোলিক অবস্থানের কারণে এই অঞ্চলে ভৈরব ও সংলগ্ন নদীপথ বাণিজ্যে গুরুত্বপূর্ণ ছিল। লবণ, মাছ, মোম, কাঠ, নোনা জল সহনশীল কৃষিপণ্য। এই অঞ্চলের পণ্য খাল, দিঘি, নদীর জল চেইন ধরে আদান প্রদান হতো। এতে গড়ে ওঠে জলনির্ভর অর্থনীতি, যেখানে নদীর স্বাস্থ্য মানে শহরের স্বাস্থ্য। পরবর্তীকালে দক্ষিণ-পশ্চিম বাংলায় স্থানীয় শক্তির উত্থান ঘটে। যশোর আশেপাশে বারো ভূঁইয়াদের প্রভাব, প্রতাপাদিত্যের মতো প্রভাবশালী জমিদার শাসকদের উত্থান। এরপর মুঘল প্রশাসন ধীরে ধীরে কেন্দ্রীয় নিয়ন্ত্রণে এনে অঞ্চলটিকে অন্তর্ভুক্ত করে। বাণিজ্য রুট ও নদীপথের গুরুত্ব এদিক ওদিক সরে যেতে থাকে। যেখানে জাহাজ এসে থামত, সেখান থেকে কেন্দ্র স্থানান্তরিত হলে শহরের প্রাণও ধীরে ধীরে প্রান্তে সরে যায়।